আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে একটু সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি অনেকদিন পরে এই ভিডিওগুলো খুঁজে পেলাম। আমার যে ছোট্ট পরিসরের বাগান, এই বাগানটি যখন শুরু করি, তো শুরু করা অবস্থাতে আমি এই ভিডিওটি করেছিলাম। দেখতে পাচ্ছেন আমি এই বাগানে কিছু আমের চারা রোপণ করছি, যে চারাগুলো আমি রাজশাহী agriculture নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। চারাগুলো নিয়ে আসার পরে আমি কিছুদিন রেস্টে রেখেছিলাম। রাখার পরে আমি আমার এই ছোট্ট পরিসরের বাগানে চারাগুলো রোপণ করার জন্য নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন কিছু চারা রোপণ করলাম এবং আরেকটি চারা আপনি সরাসরি খুলে দেখাচ্ছি যে কিভাবে আপনার অনলাইনে পাঠিয়েছে। যেহেতু এই চারাগুলো আমি অনলাইনে নিয়েছিলাম, এই চারাগুলো ওনারা খুব সুন্দরভাবে বস্তা দিয়ে বেঁধে দিয়েছে, কারণ নিচে টব থাকলেও টব দেখেন ভেঙে যায়। যদি শুধু টবের মধ্যে দিত ভেঙে যেয়ে এই মাটিগুলাও ভেঙে নষ্ট হয়ে যেত। আর যেহেতু বস্তা দিয়ে বেঁধে দিয়েছে, সঙ্গেই আছে মাটিটা। তো আমি এখান থেকে বের করে নিয়ে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। তো এখানে লাগানোর সময় আমি একটা কথা বলি যে ভালোভাবে এঁটে দিতে হবে, কারণ আমি এখানে বর্ষাকালে লাগাচ্ছি, এই কারণে গাছগুলার গোড়া ভালোভাবে বেশি করে এঁটে দিতে হবে, পানি যেন বেঁধে না থাকে। সবসময় আমি নিয়মটা বলে দিই, গাছের চারাগুলা বেশি একটা লম্বা না, 3 ফিট মতো হবে, ঝাপালো আছে। যাই হোক, গাছগুলো অনেক ভালো, আর অনেক দূর থেকে এসেছে বস্তা দিয়ে মোড়ায়, এই জন্য গাছের ডালগুলো একটু বাঁকা হয়ে আছে। তো ইনশাল্লাহ এগুলা ঠিক হয়ে যাবে, কুশি ছেড়ে দেবে যখন তখন এই গাছগুলা সুন্দর হয়ে যাবে। আমি এই গাছগুলা পরিষ্কার না করে শুধু যেসব জায়গা নোংরা আছে সেই জায়গাগুলো পরিষ্কার করে লাগিয়ে দিচ্ছি। এই চারাটি আনতে যায় ভেঙে গেছে, তো কলমের 2 ফিট উপর থেকে ভাঙছে, এই কারণে আমি এই গাছটি লাগিয়ে দেব। দেখবো এই গাছটি হয় কিনা। যদি কলমের উপর থেকে কুশি ছাড়ে তাহলে এই গাছটির জাত অ্যাকুরেট থাকবে, আর যদি না হয় তাহলে অ্যাকুরেট থাকবে না। একটা জিনিস জেনে রাখা ভালো, যদি কলম যেখান থেকে কাটিং কলম দেয়া থাকে তার উপর থেকে কোনো ডাল বেরোয় তাহলে সেই গাছের কলমটা ঠিক থাকবে, আর যদি নিচ থেকে ডাল বেরোয় তাহলে কলমের অরিজিনাল যে জাত সেটা ঠিক থাকবে না, আটির জাত হয়ে যাবে। এজন্য যারা আপনারা গাছ লাগাবেন অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখবেন। তো গাছের সম্বন্ধে জানার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন, আমার এই ভিডিও কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের যতটুকু জানি আমি সেটা জানানোর চেষ্টা করব। এবারে আমি একটি 12 মাসি কাঁঠালের চারা রোপণ করব। এটা হচ্ছে ভিয়েতনামি কাঁঠাল বলেছে ওনারা। তো আসলে বোঝা যাবে যখন এটা ধরবে তখন বোঝা যাবে যে এটা আসলে কি জাত। গাছটা মোটামুটি ভালো দিয়েছে, এই গাছটা 3 ফিটের উপরে উঁচু হবে। তো এই গাছটি আমি সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি আমার বাগানের সামনের সাইডে। যেহেতু এই গাছটি একটু শুকনাতে ভালো হয়, এজন্য রাস্তার সাইডে আমি এটা লাগাচ্ছি সামনের দিকে, দেখারও একটা সৌন্দর্য হবে, 12 মাস কাঁঠাল ধরবে। তো আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা পরিবেশ রক্ষার্থে গাছ লাগান, গাছ পরিবেশের বন্ধু, গাছ আমাদের বন্ধু। তো কোথাও কোনো জায়গা আপনারা ফেলে রাখবেন না, গাছ লাগাবেন, নিজের ফলের চাহিদা মেটাবেন, কাঠের চাহিদা মেটাবেন, পরিবেশের চাহিদা মেটাবেন। অক্সিজেন দেবে গাছ, ফল দেবে গাছ, কাঠ দেবে গাছ। গাছ মানুষের জীবনের পরম বন্ধু। তাই আমরা পরিবেশের সাথে থাকি, নিজের সাথে থাকি আমি মনে করি। তো আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন বিভিন্ন রকম গাছের পরিচর্যা এবং ভিডিও পেতে। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।